আমরা কে কখন অসুস্থ হয়ে যাব আল্লাহ ছাড়া কেউই জানে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখি টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। এই সময়টা হচ্ছে 5:30 বাজে এখন। আজ মাঝরাত থেকেই বৃষ্টি হচ্ছে। তারপরে ঘুম থেকে ওঠার পরেই এই যে ছেলে মেয়ে তো অসুস্থ, মেয়ে অসুস্থ, ছেলে অসুস্থ না, আর আমরা কে কখন অসুস্থ হয়ে যাব আল্লাহ ছাড়া কেউ জানে না। মেয়ে কিসের জন্য যেন গ্যাস্ট্রিকের থেকে বমি করতেছে। তারপরে যে মেয়ের জন্য আমি রান্না করতেছিলাম, জাউ রান্না করতেছিলাম। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, এখন ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অসুখ বিসুখ হলে দেখবেন কেউই পাশে থাকবে না। যাদের আশা, যাদের ভরসায় আমাকে রেখে গিয়েছে আমার হাজবেন্ড, তাদেরও বোঝা যাচ্ছে একটা বিবাহিত মেয়ের জন্য একটা হাজবেন্ড যে কতটা যে বোঝা যায়। একটা হাজবেন্ড ছাড়া একটা বিবাহিত মেয়ের কেউই আপন হয় না। আমি এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি এখন। তারপরে জাউ রান্নাটা করে নেওয়ার পরে যে ছেলে মেয়ের কাছে নিয়ে যাচ্ছি, দুইজনকেই খাওয়াই দিব। আমার ছেলেও জাউ রান্নাটা খুবই পছন্দ করে। আর মেয়ে তো অসুস্থ, মেয়েকে ওষুধ খাওয়ানো হচ্ছে। তারপরে যে জাউটা ঠান্ডা হয়ে আসলেই ছেলে মেয়েকে খাওয়াই দিব। আর এই যে মেয়ে খাওয়ার পরে তা মেয়েকে এই যে ওষুধ খাওয়াই দিব। মেয়ে অসুস্থ, গ্যাস্ট্রিকের জন্য এই ওষুধটা দিয়েছে ডাক্তার। তারপরে এই ওষুধটা খাওয়াই দিব। মেয়েকে ওষুধ খাওয়ানোর পরে কালকে যে বেঁচে যাওয়া ভাত ছিল ওইটাই আমি মাখিয়ে খাবো। কেন জানি আমার আগের দিনে বেঁচে যাওয়া ভাতটা মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো চটকে নেওয়ার পরে তারপরে সরিষার তেল দিব। এই যে খাঁটি সরিষার তেল দিয়ে চটকে নেওয়ার পরে তারপর ভাতটা মাখিয়ে খাবো। আর এই ভাত মাখিয়ে খাওয়াটা আপনারা কে কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আমার এই হাতে মাখানো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বা শুকনো মরিচ দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। আমরা কে কখন অসুস্থ হব আগে থেকে কেউই জানি না। আমি কিন্তু এখন পর্যন্ত সুস্থ ছিলাম। এই ভাত খাওয়ার পরে কিছুক্ষণ পরে আমিও অসুস্থ হয়ে গিয়েছিলাম, জানি না গ্যাস্ট্রিকের কারণে নাকি। আমি খুবই বমি করতেছিলাম, আমিও মেয়ের মতোই। তারপরে এই যে আমার খাওয়ার পরে এই যে মেয়ে হচ্ছে টিভি দেখতেছিল। আমি কিন্তু এখন পর্যন্ত সুস্থ ছিলাম, সেই জন্যই তো বলতেছি যে আমরা কে কখন অসুস্থ হব আল্লাহ ছাড়া কেউই জানে না। তারপর বমি করার পরে আমার খুবই ক্লান্ত লাগতেছিল। ছেলে মেয়েকে গোসল করিয়ে দেওয়ার পর ওদের জাউটাই দুপুরে খেতে দিয়েছি। বলতেছে আম্মু তোমরা একা একাই খেয়ে নাও। আর আমার খুব খারাপ লাগতেছে, আমার যদি ভালো লাগে পরে আমি জাউটাই খেয়ে নিব। তারপর আমি ঘুম এসে গিয়েছিলাম এই যে ছেলে মেয়েকে খেতে দিয়ে।
এত কয়েকবার বমি করেছি কি বলবো, শুধু বাথরুমে গিয়েছি আর আসছি রুমে, এরকম এক অবস্থা। আমি শুধু গোসল করে আসছি, আমার খুব ক্লান্ত লাগতেছে। আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি সেই দিন অসুস্থ থাকার কারণে। এই যে পরের দিন হচ্ছে ডিম ভাজি করতেছি, ডিমের একটা পাতলা ঝোল রান্না করব। একটা ডিম ভেজে নিচ্ছি, দুইটা ডিমই রান্না করব। আর পেঁয়াজ আর যে ডিম গোলানো আছে এই ডিমটাও ভেজে নিব। একটা বিবাহিত মেয়ের কাছে একটা হাজব্যান্ড ছাড়া কিন্তু কেউই আপন হয় না। আবার একটা হাজব্যান্ডের জন্য কিন্তু একটা ঘরের বউ ছাড়া কিন্তু কেউই আপন থাকে না। এটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে আমি অসুস্থ, আপনাদের ভাইয়া থাকলে ঠিকই আমাকে সাথে সঙ্গে সঙ্গে ওষুধ নিয়ে এসে দিত খাওয়ার জন্য, বলতো এইটা করো, এটা করো না, এরকমভাবে চলো, কোনো কিছু আমাকে বলতো। হাজব্যান্ডরা হাজার কষ্টে থাকলেও ওয়াইফদের কিন্তু কষ্ট বুঝতে দেয় না। বাজারে গেলে সবচেয়ে বড় মাছটাই বউ বাচ্চার জন্য নিয়ে আসবে, মার্কেটে গেলেও সেম, মার্কেটে গেলেও ভালো ড্রেসটাই বউ বাচ্চাকে কিনে দিবে। কার হাজব্যান্ড কেমন আমি জানি না, আমার হাজব্যান্ড খুবই ভালো, আমাদের সব সময় কেয়ার করে। আর আমার হাজব্যান্ড আমার জন্য পারফেক্ট, আমি এটা যেটা মনে করি। আর আমার হাজব্যান্ড খুবই ভালো। যাদের আশা ভরসায় আমাকে রেখে গিয়েছে তারা কিন্তু এই যে অসুস্থ আমি, খোঁজ খবরও কিন্তু নেয় না যে আমি কেমন আছি, কি রান্না বান্না করে খাচ্ছি, কোনো খোঁজ খবরই কিন্তু নেয় না। তারপরে ডিম রান্নাটা করে নেওয়ার পরে ডিম রান্না কিন্তু কমপ্লিট। তারপরে যে প্লেটে ভাত আর তরকারি বেড়ে নিয়েছি, এখন ছেলে মেয়ের সঙ্গে খেয়ে নেব। আর এখন আগের থেকে অনেকটাই আমি সুস্থ সুস্থ হয়ে গিয়েছি, মেয়েও সুস্থ হয়ে গিয়েছে, আর ছেলে তো সুস্থই। এই যে ছেলে মেয়ের সঙ্গে খাবার খেয়ে নিব। আর আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করে দিব। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আল্লাহ হাফেজ।